আসসালামু আলাইকুম, গ্রিন ডট লিমিটেডের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ ওয়াসিস রাকিব, business development manager, Green Dot Limited. আজকে এই ভিডিওতে আমরা আপনাদেরকে পরিচয় করিয়ে দিব আমাদেরই একটা উৎপাদিত পণ্য জেডআই ব্র্যান্ডের এফআরপি ভেসেলের, যেটা সাধারণত আমরা ট্রিটমেন্ট প্লান্টে ইউজ করে থাকি, ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট। সেটা হতে পারে iron removal treatment plant, softener treatment plant, বিভিন্ন টাইপের ট্রিটমেন্ট প্লান্ট হতে পারে। তো এই এফআরপি ভেসেলটা হান্ড্রেড পার্সেন্ট ভার্জিন ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, হান্ড্রেড পার্সেন্ট, আমি আবারও বলতেছি হান্ড্রেড পার্সেন্ট ভার্জিন ম্যাটেরিয়াল দিয়ে তৈরি FRP ভেসেল। এবং এই ভেসেলের যে র ম্যাটেরিয়ালটা, এই ম্যাটেরিয়ালটা আপনার ইউরোপ এবং চায়না থেকে আমরা আমদানি করে নিয়ে আসতেছি। এই এফআরপি ভেসেলের যে ইনার শেলটা আছে, এটা hundred percent food grade H D P materials দিয়ে তৈরি, যেটা আপনাকে বিশুদ্ধ পানির সরবরাহের শতভাগ নিশ্চয়তা প্রদান করবে এবং এটা খাদ্য শিল্পেও যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রেও আপনি শতভাগ নিশ্চিত থাকবেন। এই ভেসেলটির আউটার শেল তৈরি হয়েছে শক্তিশালী ফাইবার গ্লাস দিয়ে, যার কারণে এই ভেসেলটি অতিরিক্ত চাপ নিতে সক্ষম এবং এটা আপনাকে দেবে একটা দীর্ঘস্থায়ী সমাধান। বাজারের সাধারণ একটা এফআরপি ভেসেলের ক্ষমতা সাধারণত দশ বার বা একশো পঞ্চাশ পিএসআই, বাট গ্রিন ডট লিমিটেডের এই ভেসেলটির প্রেসার ক্ষমতা আপনার বিশ বার অথবা তিনশো পিএসআই, যার কারণে এটা অধিক চাপ সহ্য করতে পারে। গ্রিন ডট লিমিটেডের এই অত্যাধুনিক এফআরপি ভেসেলটি নিশ্চিত করে দীর্ঘ স্থায়িত্ব, নিরাপত্তা এবং কার্যকরী সমাধান। আপনি নিশ্চিন্তে আপনার যে কোনো ওয়াটার ট্রিটমেন্ট প্লান্টে ইউজ করতে পারেন আমাদের এই এফআরপি ভেসেলটি। এবং খুবই শীঘ্রই বাজারে আসতে যাচ্ছে এই এফআরপি ভেসেলের বিভিন্ন সাইজ। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। নিরাপদ থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের গ্রিন ডট লিমিটেডের এই জেডআই ব্র্যান্ডের এফআরপি ভেসেলটি ব্যবহার করুন।